এবারের আসরের অন্যতম হট ফেভারিট পাকিস্তান। সবশেষ আসরেও ফাইনাল খেলছে দলটি। স্বাভাবিকভাবেই এবার দলটির চাওয়া শিরোপা জয়। তবে বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরে যাওয়ার পর এখন বেশ বিপদেই পড়ে গেছে পাকিস্তান। ভারতের বিপক্ষে ম্যাচ জয় হয়ে দাঁড়িয়েছে অপরিহার্য। আর এমন ম্যাচে তাই নিজেদের সেরা একাদশটাকে নিয়েই মাঠে নামছে পাকিস্তান। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরে যাওয়ায় নিশ্চিতভাবেই পাকিস্তানের একাদশে পরিবর্তন আসতে যাচ্ছে। পাকিস্তানের একাদশে অধিনায়ক বাবর আজমকেও দেখা যেতে পারে ভিন্ন পজিশনে। এক্ষেত্রে ওপেনিংয়ের বদলে 3 নম্বরে নেমে আসতে পারে বাবরের ব্যাটিং অর্ডার। একাদশে ঢুকতে পারে সাইম আইয়ুব। সেক্ষেত্রে মোহাম্মদ রিজওয়ানের সঙ্গে ওপেনিংয়ে দেখা যেতে পারে তাকে। এর বাইরে এ ম্যাচ দিয়ে চোট কাটিয়ে দলে ফেরার কথা ছিল তারকা অলরাউন্ডার ইমাদ ওয়াসিমের। তবে সাইড স্ট্রেইনে চোট না সরায় এ ম্যাচেও তাকে না পাওয়ার সম্ভাবনা বেশি। পাকিস্তানের বেশ কিছু গণমাধ্যম বলছে, গোটা বিশ্বকাপেই আর দেখা নাও যেতে পারে অবসর ভেঙে ক্রিকেটে ফেরা ইমাদকে। এর বাইরে একাদশ থেকে বাদ পড়তে পারেন আজম খান। সবশেষ ম্যাচেও রানের দেখা পাননি তিনি। তাছাড়া ফিটনেস ইস্যুতেও তাকে নিয়ে হচ্ছে বিতর্ক। আর এসব পরিস্থিতি এড়াতে তাকে একাদশের বাইরেই রাখতে পারে পাকিস্তান। মূলত তার জায়গাতেই একাদশে ঢুকতে পারেন ওপেনার সাইম। তাছাড়া হারিস রৌফের বদলে বাড়তি স্পিন বোলিং অপশন হিসেবে একাদশে জায়গা পেতে পারেন আবরার আহমেদ। তবে সেই সম্ভাবনা নির্ভর করতে উইকেট বিবেচনায়। ভারতের বিপক্ষে পাকিস্তানের সম্ভাব্য একাদশ: মোহাম্মদ রিজওয়ান, সাইম আইয়ুব, বাবর আজম, উসমান খান, ফখর জামান, সাদাব খান, ইফতেখার আহমেদ, শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, নাসিম শাহ, হারিস রৌফ, আবরার আহমেদ।